সমস্যা কি, মনের মতন তো আর মানুষ পায় না, এই জন্য।
হ্যাঁ, একবারও পান নাই? ওইটা তো ভালোই পাইছেন।
না, কথা দিয়ে কেউ কথা রাখে না তো।
কি বলে তারা?
বলে পাশে থাকবো, কিন্তু একদিন দুই দিন চার পাঁচ দিন হয়তো কথা বলে, পরবর্তী আর কথা বলে না, চলে যায়। মনের মানুষ পাইলে কি আবার প্রতিবেদন আবার আসে?
পাশে থাকলে তো কাজ হবে না, রাখতে হবে না সামনে, নাহলে পিছনে।
হুম। না না, একবারে মনের মতন বেঁধেই রাখতে চাই।
না, কারণ কি শোনেন, পাশে নিয়ে রাখলে পারে ওরা পাশের জিনিস চলে না।
হুম।
হ্যাঁ, যদি একটু সামনে থাকে দেখা যাচ্ছে মিষ্টি মিষ্টি কথাবার্তা করলেন, ভিডিও কলে, তাহলে থাকবে নাকি?
<chuckles> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে আমাকে যদি বিয়ে করে, আমার স্বামী হয়, তাই তো সবাই জানবে, সে তো আমার সাথেই থাকবে, সে তার অনেক দূরে যাবে না, কেউ তার ওকে নিয়েও যাবে না।
হম,
এটাই আসলে আমি সব অনেক কটাই প্রতিবেদন ছাড়ছি, কিন্তু ভালো একটা মনের মতন মানুষ পাইলাম না। কথা দিয়ে কেউ কথা রাখে না, এটাই হলো স্বাভাবিক।
কেউ কথা দিয়ে রাখে না, সবাই কথা দিয়ে চলে যায় খালি।
হুম হুম
না কি কথা দেয়?
হুম। কথা দিয়ে বলে যে পাশে থাকবো, তোমাদের দেখাশোনা করব, বিয়ে করব, কিন্তু পরবর্তী দেখি যে না, তাদের অন্য কিছু মনে।
হুম হুম,
কিন্তু সেটা হলে তো হবে না। আমি তো চাই একটা ভালো একটা স্বামী।
কি চায়, কি চায়?
কি চাই বোঝেনি তো, একটা মেয়ের কাছে একটা ছেলে কি চায় এটা তো জানেনই সবাই।
না, আমি একটু শুনতে চাচ্ছি,
এটাই তো, কি আর বলবো।
একটু বলেন না শুনি। হ্যাঁ,
প্রতিবেদনে আসলাম যে ভালো একটা মনের মানুষ যা জীবন সঙ্গী করে নেব।
হুম হুম
আসলে কথা কি জানেন ভাই, যারা সত্যি সত্যি মনের মানুষ চায়, স্বামী চায়, তারা পায় না।
হুম।
যারা ধোকাবাজ তারাই আসলে মিষ্টি কথায় ভুলা যায় তাদের কথায়।
একটা মেয়ের কাছে একটা ছেলে কেন আসে কন তো দেখি?
একটা মেয়ের কাছে একটা ছেলে কেন আসে?
হুম,
ভালোবাসে দেখে তো আসে, ভালো লাগে দেখে তো আসে।
এখন এখন ভালোবাসা যদি আপনার ভিতর এরকম
হুম। এখন কারোর কারোর মনে আছে অন্য অন্য সমস্যা, কারোর মনে আছে ভালোবাসা, বিয়ে করবো, কিন্তু সবাই তো আর এক না। আশায় আছে ইনশাআল্লাহর রহমতে ভালো একটা মনের মানুষ পাইলে আশায় আছে।
এমনি আশায় থাকলে তো হবে না, একটু মাঝে মধ্যে যদি তাদের হ্যাঁ হুম
না, আল্লাহ যখন সৃষ্টি করছে প্রত্যেকটাই মেয়ে ছেলের পিছনে একটা না একটা স্বামী স্ত্রী থাকে।
হুম হুম হুম
আল্লাহ যখন সৃষ্টি করছে কেউ না কেউ আমার পাশে অবশ্যই দাঁড়াবে। আমি নির্ভর করি আল্লাহর কাছে যে আল্লাহ আমারে দিবে একটা ভালো একটা মনের মানুষ।
হুম। না, এখন বিষয়টা হলো কি, আল্লাহ আপনার তো দেবে, ঠিক আছে, কিন্তু আপনার একজন লোককে যদি আপনার কাছে আসে, তাকে যদি আপনি একটু ভালো না বাসেন, তারে যদি একটু সময় না দেন, তাহলে কেউ কি আপনার কাছে আসবে?
এটাই। হুম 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 হুম, ভালোবাসবো না কেন, অবশ্যই ভালোবাসবো। যে আমার স্বামী হবে, স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসা থাকে সেটা হবে।
স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের ভিতর থাকে না?
হুম, থাকে।
যে এখন অনেকেই আছে কি যে বিয়ে করবে না, কিন্তু আলাদাভাবে আপনার সাথে টাইম পাস করবে, ঠিক আছে, তার বিনিময়ে আপনাকে যদি দেয়, আপনার সমস্যা কি?
হুম হুম হুম। না না, আমি টাইম পাস করতে চাই না।
খরচাপাতি দিয়ে দিল,
না না, আমি সে ধরনের মেয়ে না, টাইম পাস টাইম পাস করবো না। আমি চাই সোজা বিয়ে করবো, ভালো একটা মনের মানুষ।
সরাসরি বিয়ে করবেন?
সরাসরি বিয়ে তো আর করা যায় না, কথাবার্তা বলতে হবে।
হ্যাঁ, এখন একজন হট হুট করে তো একজন মানুষ সম্পর্কে চেনা যায় না, সেই ক্ষেত্রে কয়দিন
সেটাই। না না না, চেনা জানা হবে, কথাবার্তা হবে। এজন্য হুট করে তো বিয়ে করলে এটা মানে মনে হয় না যে বিয়ে, ভালোবেসে বিয়ে করলে ওটা মনে হয় যে না বিয়ে, সেটাই।
আমি তাই বলছি যে কিছুদিন কথা বলবেন তার সাথে, একটা ভালো সম্পর্ক হবে, সে আপনার দেখবে, আপনি তার দেখবেন, আপনার যাই হোক হয় না, থাকে না অন্য কিছু।
হুম হুম। না মানে সেখন তো স্বামী স্ত্রীর মধ্যে সেটা বাদিয়ে দিলাম, প্রেম ভালো ভালোবাসার মধ্যে কোনো কিছু তখন বাধা থাকে না, কিন্তু কথা কইতে হবে কথা কওয়ার মতন। যদি কেউ মনের মতন না থাকে, দু একদিন টাইম পাস করবে, চার পাঁচ দিন কথা বলবে, সেটা করলে তো সম্ভব না।
মেয়ে মানুষেরও কয় কলা?
বুঝলেন? মেয়ে মেয়ে মানুষ কয় কলা মানে বুঝলাম না।
মেয়ে মানুষের কয় কলা? কয় কলা? মেয়ে মানুষের ষোলো কলা, পুরুষ মানুষের এক কলা দেখালে মেয়ে মানুষ ইয়ে হয়ে যায়। আপনি না আর একটা কলা দেখাবেন, সমস্যা, দুইটা দেখাবেন, দুইটা দেখালেই তো না,
আহ আহ, না, আমি চাই যে আমার স্বামী হবে সেই সবকিছু,
সেই দুইটা দেখবে, আর কেউ দেখবে না।
সেটা থাকেন, ওইটা বাদ দেন।
হ্যাঁ,
মানে আমি চাই ভালো একটা মনের মানুষ, এটাই।
কিরকম মনটা লাগবে?
কিরকম যার মন ভালো, আমি চাই না টাকা পয়সা, চেহারা ভালো, এটা সেটা, কিন্তু সেটা চাই না। সবচেয়ে দেখতে হবে তার মন, তার মনটা কিরকম। মানুষের সাথে মানুষের সাথে কথা বললেই বোঝা যায় সে কে কিরকম।
মন মন বলতে কি বোঝাচ্ছেন? মন বলতে শোনেন আমি একটা জিনিস।
তার সাথে এক মাস দুই মাস কথা বলে দেখেন বোঝা যাবে সে কিরকম। সত্যিকারের ভালোবাসার মানুষ আলাদা, আর মিথ্যা ভালোবাসার মানুষও তখন চেনা যায়।
হম,
আচ্ছা না, এই জন্য ভাই আমি কাউকে এখনো মন দেই নাই। আসলে চাই যে সত্যিকারের মনের মানুষ, যাতে সত্যি ভালোবাসে বিয়ে করবে এরকম একটা মানুষ সত্যিই আমি চাই।
আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ, নাম্বার আমার আগের আমি বলি ভাই, আমি অনেক কয়টা প্রতিবেদন করছি, কিন্তু ভিডিওর মধ্যে আমার একই নাম্বার, একই সিম, আমার একই চেহারা সেম। এই আমি কোনোই করি নাই, আমি কোনো না, আমি আগের মতনই আছি, কিন্তু বিয়ে শাদিও বসে নাই, সেম একই রকমই আছে।
না, চেহারা অনেক পরিবর্তন হয়েছে, কি যেন পরিবর্তন হয়েছে না?
আমি চাই যে আল্লাহর কাছে দয়া করে ভালো একটা মনের মানুষ যে আমার পাশে দাঁড়াবে, যে আমাকে ভালোবেসে যে রাখবে, এটাই।
আচ্ছা, তো যদি যদি কেউ যোগাযোগ করতে চায়, হ্যাঁ
ভাই যোগাযোগ করতে চাই, নাম্বার আছে আমার আগের নাম্বারই, তারপরে নাম্বারটা বলি, zero one four zero four eight zero seven one nine four,
হ্যাঁ বলেন, আর একবার বলেন, আর একবার বলেন।
zero one four zero four eight zero seven one nine four.
আচ্ছা, এর আগে তো প্রতিবেদন করছেন, তো সেই প্রতিবেদনে কোনো ভালো মনের মানুষ পান নাই?
হুম। মা ভালো মনের মানুষ পাই নাই, বললাম না ভাই, পাশে যদি থাকতো তাহলে কি আর আমি খোলামেলা ছবি তুলে প্রতিবেদনে আসতাম?
খোলা মেলা আপনার তো খোলা কিছু দেখি না,
কি যে আমার চেহারা, আমি আগের মতনই আছি, একই প্রতিবেদন করতেছে।
একবারও তো খোলেন না, না খুললে দেখবেন কেমন?
না, আমার চেহারার কথা বলে সবাই তো বোকা পেলে যে প্রতিবেদনে আসে, আমি তো তা আসি না, আমি আগের মতনই আছি সেম।
না,
আসলে সত্যি একটা মনের মানুষ চাই, যে ভালো একটা স্বামী চাই যে আমার পাশে থাকবে।
আপনার নাম কি যেন?
তনুজা, তনুজা, তনুজা।
বুঝি নাই। তনুজা, এ কি আকিকা দিয়া নাম? হ্যাঁ, না আপনার নিক নাম দিয়েছেন?
না মানে আমার একটাই নাম, মানে প্রতিবেদনে যে কবার করছে সেই কটাই তনুজা। আসলে আমার এটাই আসল নাম, সবাই জানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ডাক নাম বর্ষা। মানে আমি দেখিনি যে আর কি বর্ষা নামটাই আমার খুব ভালো লাগে, তনুজার নামটা ভালো লাগে না, এটাই।
আচ্ছা, যাই হোক, দেশের বাড়িতে
দেশের বাড়ি সাভারে।
সাভারে।
হুম।
আচ্ছা, যাক,
আসলে ভাই একটা কথা বলি, সাভারের কথা শুনলে আর ফোন দিতে চায় না কেন?
সাভারের তো সাভারের মেয়েরা তো মনে করেন ওই যে কেউ দেখা বেড়ায় লাল টমেটো, তারপরে কেউ কলা ক্ষেত দেখা বেড়ায়, আবার কেউ ওই যে অন্য কি দেখা বেড়ায়।
হ্যাঁ
সাভারের মেয়েরাই তো এখন এই অবস্থা।
তাই না, এই জন্য বলে।
হ্যাঁ, একজন
হ্যাঁ আমাকেও মানে প্রস্তাব দেয়, কিন্তু সেটা তো আর করি না।
টমেটো ক্ষেত দেখার জন্য
হ্যাঁ সেটা তো আর না।
আপনি টমেটো ক্ষেত দেখা দেবেন, সমস্যা কি নিয়ে যায়
না না ভাই, আমি চাই না যে টাকা পয়সার জন্য। এই সবচেয়ে পৃথিবীতে মধ্যে একটা নারীর কাছে একটা তার ইজ্জত সম্মান, সেটাই যদি দেখায় বেড়ায় তাহলে আমার সম্মানটা কই থাকলো, মান সম্মানটাই গেল কই? হুম, আমি চাই না ভাই, টাকা পয়সা দিয়ে কি হবে কোন?
না না, আপনাদের সাভারের মেয়েদের সবার কি এই টমেটো টমেটো খেতে যাওয়ার খুব শখ?
আমি জানি না ভাই, যে যা করে সে সে তার কপালে সে পাবে। আসলে এখন যারা করবে দুটো টাকার জন্য, কিন্তু আখেরাতে মরার সময় তার কি পরিস্থিতি হবে? হুম
না, এখন ওই যে আপনি এর আগে প্রতিবেদন করছেন, তো ওই প্রতিবেদন করে কি আপনি কোনো লোক টোক পান নাই?
হুম না, লোক পাইলে কি আর প্রতিবেদন আসে? সত্যি নাই।
কি বলে তারা ফোন দিয়ে?
ওই যে বললাম না, কয়েকদিন কথা বলে পাশে থাকবে, পরে আর ফোন দেয় না, পাশেও থাকে না।
সরান না,
না বুঝে ভাবে যে ধোকাবাজ।
পাশেও থাকে না।
সব মেয়েরা কি আর এক?
সাভারের মেয়ে মানেই ধোকাবাজ, সাভার মানেই ধোকাবাজ।
এই যে সাভারের নাম শুনলেই ধোকা।